মোসা আলাইহি সালাতু ওয়াস সালাম জামানার বড় পয়গম্বর ঠান্ডা মানুষ ছিলেন কথা বলেন এত গরম মানুষ ছিলেন রাগ উঠলে তার টুপি পাগড়ি দিয়ে বাইরে যেত চুল চিন্তা করতেছেন চুল পাগড়ি বেক করে দাঁড়াইয়া যেত সুবহানাল্লাহ বললেন না মাথাটা ঠান্ডা ছিল খুব গরম মুসা আলাইহিস সালাত ওয়াস সালাম একদিন বসে আছেন এক যুবতী মেয়ে কান্না করে করে পয়েগাম্বরের কাছে এসে বলছে পয়গম্বর মুসা আমি কঠিন একটা অপরাধ করেছি আপনি বলেন তো ক্ষমা হবে কিনা মুসা বললেন কি অন্যায় করেছ মহিলা চিন্তা করে তার কাছে যদি বলি আর থাপ্পড় মারে কারণ আজরাইল তো থাপ বড় মেরে চোখ ফালাইয়া দিছে আমারও তো মারতে কোনো অসুবিধা নাই কথা বলেন না কেন কয় মুসানবি বলতে পারি কিন্তু ঠান্ডা মাথায় শোনা লাগবে মুসা বললেন বলো কি করেছ মেটা বলছে পয়গম্বর মুসা আমি জেনা করেছি তো আসতে আমি জেনা করেছি জেনা করার পরে একটা বাচ্চা হয়েছে এই বাচ্চাটাকে আমি হত্যা করেছি সবাই বলেন এক নম্বর অপরাধ জেনা করলাম দুই অপরাধ জন্ম নেওয়া বাচ্চাটাকে হত্যা করলাম এখন আমি তবা করতি আল্লাহর কাছে আপনি বলেন তবা কবুল হয়েছে কিনা মাফ হবে কিনা কেনা মোসা আল ইসলাম বললেন ভাইরো তাড়াতাড়ি বাইর হন আমার মাথা গরম হয়ে গেলে মায়ের শুরু করুন তাড়াতাড়ি বের হয়ে যাও জেনা করেছ এরপরে জেনায় বাচ্চা জন্ম নিয়েছে তা আমার সব গুণা একটা না দুইটা সবাই বলে এ কঠিন গুণা করে আমার দরবার এসেছ বের হয়ে যাও বের হয়ে যাও মেটা বয়ে যখন চলে যায় চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে চলে যায় আহারে যাই করেছি তবা তো করলাম তবা করতে চাই কিন্তু মোসা বের করে দিলেন জিবরিল আমিন হাজির হয়ে গেলেন হাজির হয়ে সালাম দিয়ে মুসাকে কে বললেন মুসা আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন সবাই বলেন সুমান আল্লাহ আর জানতে চাইলেন এই মহিলাকে আপনি বের করে দিলেন কেন মুসা বলছেন জিব্রাইল তুমি জানো না আমার যে আজকে রাগ উঠে না এটাই তো বহুত বড় সবের কাজ আমি যে রাগ করি না এখন পর্যন্ত মেয়েটা জেনা করেছে এরপরে জিনে বাচ্চা হয়েছে বাচ্চারে মারছে হত্যা করে আমার কাছে এসে বলছে গুনা হয়ে হবে কিনা তবা করলে আমি বের করে দিয়েছি জিবরাইল বললেন মুসা পয়গম্বর আপনি কি জানেন এটা বড় গুণা অবশ্যই বড় গোনা মোসা বললেন মানুষ হত্যা করা শিশু বাচ্চা হত্যা করা করা এর চাইতে কোনো কথা বলেন বলেন এর চাইতে বড় অপরাধ নাই আবার বলছেন মোসা না এর চাইতে বড় গুণা যেটা কোন গুণাই হতে পারে না বড় গুণ আল্লাহর দরবারে আছে কি গোনা এর চাইতে বড় গুণা কোনটা এর চাইতে দুটো বড় গুণা একটা হলো যারা প্রতারণা করে আরেকটা হলো যারা সময় মতো নামাজ আদায় না করে ছোট্ট একটা ঘটনা একবার বিশ্ব নবী আখরি জমানার পয়গম্বর জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলহ্লাম বসে আছেন কিছু মেহমান এসে হঠাৎ করে নবীজির সামনে হাজির হলেন গভীর রাত্রে রসুলের পাকের কাছে কিছু মেহমান আসলেন নবীজি চিন্তা করলেন মেহমানদেরকে কোথায় রাখবো কোথায় খাওয়াবো কারণ আমার ঘরে তো খাবার নাই মেহমানদেরকে কোথায় খাওয়াবো এশার সালাতের পরে সাহাবাইকের আমের মধ্যে মেহমানদেরকে বন্টন করতে লাগলেন দিতে দিতে হজরতে আবু তলহা নামে একজন সাহাবি গরিব ধনী আবু তলহা নামে একজন গরিব সাহাবি তিনি বললেন ইয়ার রসুল আল্লাহ আমাকে একজন মেহমান দেন সবাইকে বন্টন করে দিচ্ছেন আমাকে একজন মেহমান দেন নভিজি বললেন তোমার ঘরে কি তোমার খাবার আছে বউ কি জানে কাউ জানার দরকার নাই আমিও আপনাকে মানি আমার ওয়াইফও মানে আমার বিশ্বাস মেহমান নিয়ে গেলে তাক করবে না আর বাংলাদেশে আপনি যদি না জানাই আপনার বৌরে না জানাই মেহমান নিয়ে যান এই রেস্টুরেন্টে নিয়ে খাওয়ান ঠিক না আপনি রান্না করে খাওয়ান আমার টাইম নাই আমি এখন সিরিয়াল নিয়ে ব্যস্ত কথা বলেন ঠিক না আপনি দোকানে নিয়ে যান পুরান ডাকায় নিয়ে পোলাও বিরিয়ানি খাওয়ান যা পারেন এই যে কি বাজার নাজিরা বাপ রে বাপ নাজিরা বাজার যা ভালো জিনিস খারাপ জিনিস সব খাও মরা গরু মরা মুরুক যা আছে সব খাও খালি খাও কি খাচ্ছ কোনোদিন চিন্তা করলো না ঠিক না আমি যে এত বলি এত বলি হালাল খাও হালাল খাও কিন্তু কই হালাল কেউ তো বুঝে না মনে করছে আমি টাকা দিয়ে কিনে খাচ্ছি এটা হারাম হালালের কি আছে তো শকরের গুস্ত কি টাকা দিয়ে কিনে খাইলে হালাল হয়ে যা কথা বলেন না কেন মনে রাখবে শুধু শুকরের গুস্ত খাওয়া হারাম না বহুত কুরমা পোলাও খাওয়া হারাম ঠিক বুঝলেন কেমন আপনারা আমি তো বলি না এই যে শুধু শুকরের গুস্ত খাওয়া হারাম না

লাঠির আইকা পকেটে টাকা নিয়ে বোবচ্চা নিয়ে যদি কুরবাব পুলা খান আব হারাম খাইছেন ওদের হারাম খাওয়াইছেন আপ কেউ জাভান্নামিক পরিবারও জাহান্নামিক কে আমাতের জিনিস সাহায্যকারী পাবেন না ঠিকনা বলেন এই কাজকে করে আল্লাহ আমাদের বাচ্চা আচ্ছা সবাই বলেন আমার বন্ধুগান বিশ্ব নবীক বললেন আবুত আল্লাহ তুমি নিয়ে কি করবা খাওয়ান আছে হুজুর আমার বউজ খুব ভালো সব জিনিস আলহামদুলিল্লাহ খাইলে আলহামদুলিল্লাহ না খাইলে আলহামদুলিল্লাহ আমি তিন দিন যে গেলাম খাইসো আলহামদুলিল্লাহ চতুর্থ দিকে জিজ্ঞাসা করলাম খাইসো কোন কথা বলতে না জিজ্ঞাসা করলাম কী ক আমি তো তিন দিনই খাই নাই সোহানাল্লাহ বললেন না খারাপ মানুষ শুক্রিয়া আদায় করছে কাক ভালো সময় যদি শুক্রিয়া আদায় করা যায় খারাপ সময় করা যায় না আরে আল্লাহর চিনেন আপনারা সব ঠকায়া পাবলিক নিয়ে যাক আল্লাহ যদি দিতে চায় মনে রাখবেন আল্লাহ তো তার নাম কেউ যদি আল্লাহর সঙ্গে অন্যায় করে গরিব মানুষকে ঠকায় অসহায় মানুষকে ঠকায়া জায়গা জমি দখল করে আল্লাহ চাইলে তাকে দশ থেকে গাছ তলায় নামাইয়া দিতে আল্লাহ আর এক মিনিট দেরি হবে না আর কেউ যদি ভালো কাজ করে আল্লাহ চাইলে গাছ থেকে দশ তলায় নিতে পারে কি পারে না আমার বন্ধুগণ এক পর্যায়ে আবু তালহা বললেন যাই আর রসুল আল্লাহ আপনি আমাকে দেন নবীজি দিলেন একজন মেহমান দিয়ে বললেন যাও হজরতে আবু তালহা বাড়িতে গেলেন স্ত্রী গিয়ে বলছেন স্ত্রীর এসেছি নবীজি পাঠিয়ে দিয়েছেন মেহমান হজরতে আবু তালহার স্ত্রীর উপাধি ছিল উম্মে সুলাইম নাম ছিল রুমাইসা ডাক দিয়া বললেন সুলাইম শোনো পাক মেহমান দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ আপনারা বলছেন আর রুমাইসা বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কিন্তু খবর কই কি জানি না ভিতরে তোমারও খাবার নাই নাই আমারও জানলাম আমাদের যে বাচ্চা আছে ছোট ছোট একাধিক বাচ্চা আছে কয়েকটা বাচ্চা আছে এই ছোট ছোট বাচ্চাদের কিছু খাবার ঘরের ভিতরে আছে এখন যদি বাচ্চারা খায় তুমি আমি উপবাস থাকা লাগবে আমি আর তুমি খেলে বাচ্চারা উপবাস থাকা লাগবে আর মেহমানকে যদি খাওয়াতে হয় বাচ্চাদেরকেও উপবাস রাখা লাগবে তুমি আমি না খেয়া থাকা লাগবে আবু তালহা বললেন উম্মে সুলাইম তুমি বলো রুমাইসা তুমি বলো কি করা যায় রুমাইসা ডাক دیا۔ বললেন শামিরে বিশ্ব নবী মেহমান পাঠিয়েছেন এক বেলা কেন আমি যদি পুরা না খেয়ে থেকে খাওয়াতে হয় আমার কোনো কষ্ট হবে না তাহলে এখন কি মেহমানকে করা যায় স্বামী বললেন তুমি বলো রুমাইসা উম্মে সুলাইম বললেন স্বামীর তাহলে আমাদের যে বাচ্চাগুলো আছে এদেরকে গোম পাড়াইয়া দোনা খাওয়াইয়া দেখবেন বাচ্চা যখন ঘুমায় না মা তো বাবা পিঠে আস্তে আস্তে করে হাত দিয়ে আদর করে গম পাড়াইয়া দেয় ঠিক না হাজরতে আবু তালহার বাচ্চাগুলা কাঁদতেছে কিন্তু আবু তালহা এবং উম্মে সুলাইম দুজন মিলে বাচ্চাগুলোকে গম পাড়ায়া দিলেন চিন্তা করো তারা কেমনে দান করলেন খাওয়ালেন কি করলেন দেখেন গম পাড়ায়া দিলেন স্বামীকে বলছেন স্বামীর এখন তো যে খাবার আছে আমরা খেলে হবে না মেহমান কে খাবাইয়া দেওয়া যায় খাওয়ানো যায় আমাদেরকে উপবাস থাকা লাগবে কিন্তু মেহমানের সামনে আপনি যখন যাবেন কি করবেন আবু তালহা বললেন মেহমানের সামনে যখন যাব তখন বাতিটা অফ করে দিব আর আমি মুখ দিয়া নাড়াচড়া করব মেহমান মনে করবে আমি খাচ্ছি আসলে খাবো না হাত নাড়াবো এর ভিতর দিয়া মেহমানের পেট ভরে যাবে কোন সুবহানাল্লাহ চিন্তা করতেছেন আমি শুধু হাত নাড়াচাড়া করব আর এর ভিতর দিয়া মেহমান যদি পেটটা ভরে যায় মেহমান সন্তুষ্ট হয়ে যাবে আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায় এক রাত্রের কারণে তোমার জীব হয়ে যেতে পারে খাওয়াও মানুষকে খাওয়াও পারলে খাওয়াও যাকে পারো খাওয়াও খাওয়াতে আপত্তি নাই খাওয়াও খাওয়ালেই লাভ আপনারা তো তেল মাথায় তেল দেন ঠিক কিনা যার ঘরে খাবার আছে এই খাবার খাওয়াই আর পকেটে টাকাও দেন কথা কেন না আর যার খাবার নাই রাস্তাঘাটে পড়ে আছে ওর ধারে কাছেও জান আমার বন্ধুকে না বোতাল হা খেতে বসলেন উম্মে সুলাইম খাওয়ার আগে চিন্তা করলেন লাইট যদি অফ করে দিই মেহমান খারাপ মনে করবে লাইটের তেলগুলাকে কমাইয়া দিলেন যেন মেহমানের কাছে গেলে লাইটটা অফ হয়ে যায় মেহমানের সামনে খাবার দিলেন লাইট দিলেন খাবার খাবে হাত দুইছে সে লাইট অফ হয়ে গেছে আবুতাল হা সুন্দর করে বললেন স্ত্রী লাইট চার্জা লাগা দাও তেলটা ভরে দাও স্তিরি নিয়ে পাঁচ দশ মিনিট দেরি করলেন এর ভিতরে মেহমানের খাওয়া হয়ে গেছে লাইট আনলেন আবুতালহা বলেন আল্লাহ মেহমান আপনিও খাইছেন আমরাও খাইছে এভাবে কজন হয়ে গেল ফজরের নামাজে আবু তালহা মসজিদে যান নবীজির সঙ্গে রাস্তায় দেখা নবীজি হাত ধরে বলেন আবু তালহা রাত্রবেলা মেহমানের সঙ্গে যে ব্যবহার তুমি করেছো আল্লাহ খুশি হয়ে তোমার নাম আমার কাছে বলে বলেছেন আমি আল্লাহ আবু তালহা তার স্ত্রীর উপরে খুশি হয়ে গেল আবু তালহা বলছেন ইয়া রাসূলুল্লাহ কি আবার নাম স্ত্রীর নাম নিয়েছেন শুধু নেন নাই আল্লাহকে মুসকি হাসতে আমি কোনো দেখি নাই কিন্তু তোমার নামটা আল্লাহ নিয়া রাত্রবেলা মুসকি হেসে দিয়েছে এই জন্যে আল্লাহ রাবুল ইজ্জতুল জালাল লম্বা করবেন আল্লাহ বলছেন আল্লাহ সুদকে ধ্বংস করেছেন ময়ূর বিশ্বাদ দানকে খায়রাতকে আল্লাহ রব্ল ইজ্জতুল জালাল বর্ধিত করে দিয়েছেন আল্লাহ এই বরকতে এত দিলেন এত দিলেন আল্লাহ রব্ল ইজ্জতুল জালাল এক সময় আবু তাল্লাকে বরপুর সম্পদ দান করে ফেললেন কনসান আল্লাহ এজন্য আমরাও পার্বত ইনশাল্লাহ সবাই বলেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করক